দ্বিতীয় বিশ্বযুদ্ধের বিজয় উদযাপনের প্রস্তুতি নিচ্ছে চায়না। এই উপলক্ষে চোখ ধাঁধানো প্যারেডের আয়োজন করেছেন প্রেসিডেন্ট শি জিনপিং। যে প্যারেডে যোগ দেওয়ার রাষ্ট্রপ্রধানদের সম্ভাব্য তালিকা নিয়ে শুরু হয়েছে তোলপাড়। আগামী তিন সেপ্টেম্বর চায়নার বিজয় দিবস উদযাপনে এ পর্যন্ত ছাব্বিশ জন রাষ্ট্রপ্রধানের যোগ দেওয়ার কথা জানা গেছে। সেই তালিকায় আছেন নর্থ কোরিয়ার সর্বোচ্চ নেতা কিম জং উনও। বৃহস্পতিবার চায়নার পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে কিমের যোগ দেওয়ার কথা নিশ্চিত করা হয়েছে। দুই হাজার এগারো সালে ক্ষমতায় আসার পর এক যুগের বেশি সময়ে মাত্র দশ বার বিদেশ সফরে গেছেন এই নেতা। কিম জং উনের চায়না সফর এমন সময়ে হচ্ছে যখন তার সাথে দেখা করার ইচ্ছে প্রকাশ করেছেন আমেরিকান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও।
승리적 전진과 더불어.
SCO সামিটে অংশ নিতে এ মাসেই চায়না সফরে যাচ্ছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনও। সম্মেলন শেষে বেইজিংয়ের প্যারেডে অংশ নিতে সেখানে চার দিন অবস্থান করবেন তিনি। ফলে এটি হবে সাম্প্রতিক সময়ে পুতিনের সবচেয়ে দীর্ঘস্থায়ী সফর। চায়নার এই আয়োজনে আসছেন আমেরিকার আরেক শত্রু ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানও। শি জিনপিংয়ের সাথে প্যারেডে থাকবেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ, মিয়ানমারের জান্তা প্রধান, সার্বিয়া ও স্লোভাকিয়ার রাষ্ট্রনেতারাও থাকবেন অনুষ্ঠানে। এসসিও সামিটে যোগ দিতে চায়না যাচ্ছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও। তবে চায়নার এই ভিক্টোরি ডে প্যারেডে আমন্ত্রণ পাননি তিনি। থাকবেন না পশ্চিমা কোনো গুরুত্বপূর্ণ দেশের রাষ্ট্রপ্রধানও। দ্বিতীয় বিশ্বযুদ্ধে জাপানের আত্মসমর্পণের মধ্য দিয়ে অর্জিত বিজয়ের আশিতম বার্ষিকী উদযাপন করবে চায়না। তিয়েনানমেন স্কয়ারে সত্তর মিনিটের প্যারেডে দশ হাজারের বেশি সেনা, শতাধিক যুদ্ধবিমান, ট্যাঙ্ক ও সমরাস্ত্রের প্রদর্শনীও থাকবে। জমকালো এই প্যারেড ঘিরে এখন পশ্চিমা দেশগুলোতে তুমুল আলোচনা। ধারণা করা হচ্ছে এদিন ড্রোন, মিসাইল, ফাইটার জেট সহ নিজেদের সামরিক শক্তির নতুন আবিষ্কার সামনে আনবে চায়না। সামরিক শক্তির পাশাপাশি বিশ্বে আধিপত্য বিস্তার করা চায়না এই প্যারেডের মাধ্যমে জানান দেবে নিজেদের কূটনৈতিক শক্তিরও। সেই সাথে পুতিন ও কিম জং উনকে পাশে রেখে পশ্চিমাদের বিরুদ্ধে ঐক্যের স্পষ্ট বার্তাও দিতে চাইবে দেশটি। Marjia Upama, one international desk.